বিশ্বের একজন ধনী ব্যক্তি Elon Musk দুই হাজার পঁচিশ সাল হিসাবে সে কত টাকা income করেছে, এছাড়াও থাকছে তার জীবনের কিছু গল্প এবং বাড়ি গাড়ি ফ্যামিলি নিয়ে আলোচনা করতে চলেছি আজকের ভিডিওটিতে। তাই তোমাদেরকে বলছি, তোমরা যদি Elon Musk এর কাহিনী জানতে চাও তাহলে ভিডিওটিকে অবশ্যই না স্কিপ করে দেখতে থাকো। এছাড়াও তোমরা কে কে Elon Musk কে চেনো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভিডিও শুরুতে তোমাদেরকে আরও একটি রিকোয়েস্ট করছি, তোমরা কেউ ধূমপান করবেন না এবং ধূমপান থেকে দূরে থাকুন। এবার তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে জানতে চলেছি তার পরিচয়। তার নাম Elon Musk. Elon Musk আঠাশে জুন উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেছে। দুই হাজার পঁচিশ সাল হিসেবে তার বর্তমান বয়স ছাপ্পান্ন প্লাস। ফ্যামিলিতে রয়েছেন বাবা মা, বউ বাচ্চা এবং Elon. বাবার নাম Elon Musk, তিনি একজন ইঞ্জিনিয়ার। মায়ের নাম মায়ে মাস্ক, তিনি একজন ডায়েটিশিয়ান ও মডেল। Elon ছোট থেকেই বই পড়তে খুবই পছন্দ করতেন। নয় বছর বয়সে কম্পিউটারের প্রতি খুবই আগ্রহ ছিল, তাই সে বারো বছর বয়সে নিজে প্রোগ্রামিং শিখে ব্লাস্টার নামে একটি গেম তৈরি করে সেটিকে বিক্রি করেছেন। এবার জানতে চলেছি Elon Musk এর শিক্ষা জীবন কেমন ছিল। স্কুল জীবনটা Elon আর্থমুখী ছিলেন। উচ্চশিক্ষার জন্য কানাডায় এসে পরে আমেরিকায় গিয়েছিলেন। Elon Musk আমেরিকায় গিয়ে ইউনিভার্সিটি থেকে পদার্থবিজ্ঞান ও অর্থনীতিতে ডিগ্রি নিয়ে পাশ করেন। পড়াশোনা কমপ্লিট করে সে বাড়িতে চলে আসেন। এবার জানতে চলেছি Elon এর কেরিয়ার নিয়ে। Elon স্ট্যানফোর্ডে পিএইচডি শুরু করেছিলেন, তারপর ইন্টারনেটে বিপ্লবে যোগ দেন। তার প্রথম স্টার্টআপ জিপ টু অনলাইন সিটিতে গাইড কোম্পানিতে পরে তিনশো সাত মিলিয়ন বিক্রি করে। তারপর শুরু করেন এক্স ডট কম, যা পরে পি প্ল্যান হয়। ইবি সেটি ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়নে কিনে নেন। এবার জানতে চলেছি সে সবথেকে বেশি টাকা কোন জায়গা থেকে কামিয়েছে। দুই হাজার দুই সালে স্পেস এক্স প্রতিষ্ঠান করেন, লক্ষ্য মানুষকে মঙ্গল গ্রহে পাঠানো। দুই হাজার চার সালে টেসলা মোটরস এর যোগ দেন, সেটি হলো ইলেকট্রিক গাড়ির বিকল্প। তারপর নিউরালিংক মস্তিষ্কে বসিয়ে এআই এর সাথে সংযুক্তের পরিকল্পনা, the boring company টানের প্রযুক্তি দিয়ে যানজট সমাধান। এবার জানতে চলেছি Elon এর চ্যালেঞ্জ ও সংগ্রামের কিছু কথা। নাম্বার ওয়ানে স্পেস এক্স এর প্রথম তিনটি রকেট লঞ্চ ব্যর্থ হয়েছিল। নাম্বার টু এ থাকছে টেসলা প্রায় দৈলিয়া হয়ে যাচ্ছিল। নাম্বার থ্রিতে রয়েছিল এইসব কোম্পানিগুলোকে Elon নিজের টাকা দিয়ে বাঁচিয়েছিলেন। তার ফলে আজ টেসলা এবং স্পেস এক্স পৃথিবীর সবচেয়ে সফল কোম্পানির মধ্যে অন্যতম। Elon এর বর্তমান অবস্থা কি, সে মানুষজনকে নিয়ে কি ভাবছে এবং দুই হাজার পঁচিশ সালে তার income কত দাঁড়িয়েছে। Elon Musk বর্তমানে বিশ্বের অন্যতম একজন ধনী ব্যক্তি। দুই হাজার পঁচিশ সাল হিসেবে তার বর্তমান নেটওয়ার্ক দুইশো বিলিয়ন প্লাস। তার স্বপ্ন মঙ্গল গ্রহে মানুষের বসবাস, সে মানুষকে মঙ্গল গ্রহে দেখতে চায়। তার টাকা আনুমানিক হিসাবেই বলছি, মুকেশ আম্বানি চব্বিশ ঘন্টায় যা টাকা income করে সে বারো ঘন্টায় তা টাকা income করছে। এবার জানবো Elon এর বাড়ি এবং গাড়ি বিষয় নিয়ে। বর্তমানে তার কাছে পাঁচটি চার চাকা রয়েছে এবং দুটি বড় বাড়ি রয়েছে।
যার দাম প্রায় চার কোটি টাকা। সে খেতে পছন্দ করেন ভেজ এবং নন ভেজ, এছাড়াও সে ঘুরতে খুবই পছন্দ করেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন একটি জীবন কাহিনী ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমরা আমার পাশে থাকো।